নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল স্পিরিচুয়াল মাইন্ড। আজ আমরা আলোচনা করব একটা নতুন কন্টেন্ট, খাঁটি মানুষ কারা, কিভাবে আপনি খাঁটি মানুষকে চিনবেন। মহৎ আদর্শ বা ভাব আমাদের সামনে সর্বদাই রয়েছে, কিন্তু সেটি গ্রহণ করে জীবনে গভীরভাবে অনুশীলন করতে যারা সচেষ্ট হয় তারাই খাঁটি মানুষ। তারা বলে, আমাকে এ সম্বন্ধে আরও বেশি করে জানতে হবে। কায় ও মনোবাক্যে সে আদর্শের অনুসরণ করলে তার অন্তরের গভীর প্রদেশে প্রবেশ করা সম্ভব হয় এবং সাফল্য লাভ হয়। অস্থির ও অধৈর্য চিত্ত ব্যক্তিদের কাছে কিন্তু সে আদর্শ অধরাই থেকে যায়। এই ধৈর্যহীনতাই কিন্তু আমাদের সর্বনাশের মূল কারণ। অসীম অধ্যাবসায় বহু কালব্যাপী সাধনার দ্বারা যা আয়ত্তে আসে তা হয় স্থায়ী ও জীবনের পরম সম্পদ। তাই আমাদের এটি করা উচিত, চটজলদি কোনো লাভ বা তাড়াহুড়ো করে কোনো প্রবৃত্তি ত্যাগ করা মোটেই সঠিক কাজ নয়। অতল গভীরে যে মণিমাণিক্য আছে তা লাভ করা খুব সহজ নয়। প্রয়োজন ধৈর্যশীল হওয়া এবং সবথেকে যেটি বেশি প্রয়োজন সেটি নিজের উপর ধৈর্য রাখা। আমাদের স্বভাবের ত্রুটিগুলির মধ্যে অসামঞ্জস্য থাকতেই পারে, কিন্তু সেই অসামঞ্জস্য, সেই ত্রুটি আমাদের শাস্ত্র বলছে শোধরানো সম্ভব এবং সেটির উপায় হলো নীরব সাধনা। আজ অথবা কাল যদি সাফল্য না আসে তবে আরও শক্তি, আরও সদিচ্ছা প্রয়োগ করতে হবে, অপেক্ষা করতে হবে, অপেক্ষা করার জন্য প্রস্তুত থাকতে হবে এবং সর্বপ্রকার দুর্লঙ্ঘ বাধা অতিক্রম করতে হবে। অধৈর্য যে হবে সে কিন্তু এই সুযোগ হারায়। সুতরাং দেখা যাচ্ছে নীরবতা পালন এবং ধৈর্যশীল এই দুটি পরস্পর সহগামী। নীরবতার এক আশ্চর্য সৃজনশীল ক্ষমতা রয়েছে। যারা এই নীরবতা অভ্যাস করে তারা কিন্তু আস্তে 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 সেটি বাস্তব জীবনে প্রয়োগ করতে পারে। আমরা যদি কিছুটা সময়ও আমাদের মনকে নীরবতার অবসরে নিয়ে যেতে পারি, তখন আমরা কিন্তু আমাদের শরীরে এবং মনে অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে পারব। তাই আমাদের উচিত প্রতিদিন কিছুটা সময় নীরব থাকা এবং মনকে একাগ্র করা। এটি যদি ছাত্ররা অভ্যাস করে, পড়াশোনার আগে যদি চোখ বন্ধ করে কিছুটা সময় ভেবে নেয়, তাহলে তার পড়াশোনারও উন্নতি হয়।
তাই আমাদের উচিত শ্রম, বিশ্রাম, আমোদ প্রমোদ প্রত্যেকটির একটি নির্দিষ্ট সময় আছে। নীরব ধ্যান হচ্ছে বিশ্রামের শ্রেষ্ঠ উপায়। এই নীরব ধ্যানের ফলে কি হয়, আমাদের যে ক্লান্তি, আমাদের শরীরের যে অবসাদ, সেগুলি চলে যায়। তখন কি হয়, ওই খাঁটি মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ স্থির, নিশ্চল, মন হয় চিন্তামুক্ত, শরীরের স্নায়ু সকল সুস্থিত, শ্বাস প্রশ্বাস নিয়মিত, মন অসূয়াশূন্য ও শান্ত। তখনই ওই খাঁটি মানুষটির অন্তঃসত্ত্বায় এক দিব্য ভাবের আবির্ভাব ঘটে। তখনই সে হয়ে ওঠে খাঁটি মানুষ।
খাঁটি।